তোমার কপালে আঁকো যে সন্ধ্যা তারা, চিবুকের তিল থেকে খসে পড়া নক্ষত্ররা বহুদিন হলো ডাকে না। তোমার কোমল ঠোঁটে তৃষ্ণায় ধুঁকছে চাতক। তোমার রোদের পোড়া কর্পোরেট অহংকার দেখেছি যেদিন, সেদিন ভালোবাসা জামানত রেখে মেঘের কাছে যে ঋণ খেলাপি চেয়েছি। খবর পেলে তুমি বৃষ্টি হয়ে নেমে এসো বুকের জমিনে। মানচিত্রের মতো মিলে থাকা গজদন্ত শাড়িতে কতগুলো দিন শাপলা ফুটাও না তুমি। তোমার চুল বৃক্ষে জন্ম যে ঘ্রাণ, মালিকহীন আমি গন্ধ অনুভব হারিয়েছি কতকাল। তোমাকে অদেখার অসুখে বত্রিশ বছর ধরে পুষে রাখা চুলে পাক ধরেছে। মোটা ফ্রেম চশমায় তুমি কল্পনায় ঝাপসা হয়ে আছো, তবুও তোমার অপেক্ষারা ফুরায় না। যদি অপেক্ষারা মরে যায় শেষ নিঃশ্বাসে, মৃত্যুর খবর যদি পাও, দূর থেকে ধ্বনি তুলো, বুকে রোপণ করো একটা চারা গোলাপ, যেখানে আমি ঘুমিয়ে আছি। ফুল ফুটে ঝরে যাওয়ার আগে একটা চিঠি দিও। নিকোটিনের ধোঁয়ায় পুড়ে যাওয়ায় চিঠির চারানায় লেখা আছে, কেমন আছো তুমি? জুড়ে দিও উত্তর।